দেখো রাত্রিবেলাতে আমাদের বাড়ির সামনে ঠিক কি এসেছে। কি এসেছে বিনি বলো? ওটা ওটা কি দাঁড়িয়ে আছে বলো?
টিকলি টিকলি বারাসিঙ্গা।
ওটা কি দাঁড়িয়ে আছে? বারাসিংহা, রাইট, STAG. ওর শিংটা যে কত বড়। একটু আলোর দিকে আসলে ডাকো বিনি, ওকে ডাকো,
এই আই রে বারাসিঙ্গা, বারাসিঙ্গা।
কাছে গিয়ে ডাক, যা ব্যাস। আর না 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 বিনি, ও এমন ভাবে ডাকছে যেন মনে হচ্ছে না বারাসিংহা কোনো মানুষ। বিনিতা, ওর শিংটা একটু দেখা যাচ্ছে হালকা আবছা আবছা। তো যাই হোক, আমি এখন রান্না করতে যাব, তো ওর বাবা এখনো আসেনি, আমরা দুজনা বাইরে অপেক্ষা করছি। আর এর মধ্যে দেখি বারাসিংহা চলে এসছে। তুমি চলে এসো বিনিতা, চলে এসো। চল, বিনির দিকে ঘুরে দেখছি, চলে যাচ্ছে। চলে এসো, চলো এবার রান্না করবো আমিও।
না, আমি দেখি দেখিনি।
না বাবা, চলো ঘরে চলো।